বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার বিষয় হলো বৃশ্চিক রাশি উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পাঁচই মাঘ সোমবার দিনটি কেমন যেতে চলেছে। আজ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার, আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কি কি, আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে কোন কোন ক্ষেত্রে সাবধানতা মেনে চলতে হবে, কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময়, কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, এই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই আলোচনার মাধ্যমে। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন কি, শুভ দিক কি, শুভ রং কি কি রয়েছে, এই সমস্ত কিছুই জানানো হবে আজকে এই AJVT astrology জ্যোতিষ চ্যানেলে। চলে আসি মূল আলোচনায়। আজ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পাঁচই মাঘ সোমবার, আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক বিষয়গুলিতে মনোযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন দেনা পরিশোধের সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে মিশ্র ফল পেতে দেখতে পাওয়া যাবে, যেখানে আপনার ধৈর্য এবং কৌশল বিশেষ প্রয়োজন। তবে আধ্যাত্মিক উন্নতি, সুষম জীবনযাত্রার মানের উন্নতি, মানসিক শান্তি ফিরে পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, এই সমস্ত কিছুই আজকের দিনটিতে লক্ষ্য করা যাচ্ছে। চলে আসি মূল আলোচনায়। প্রথমত কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নতুন নতুন সুযোগ আসতে চলেছে। বিশেষত বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারবেন। যে কোনো কর্মক্ষেত্রে আপনারা আজকে লাভবান হবেন বা উচ্চ পদে পৌঁছানোর সুযোগ সুবিধা পাবেন। আজ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পাঁচই মাঘ সোমবার, আজকের দিনটিতে দাঁড়িয়ে ব্যবসায়িকত দিক থেকে আজকের দিনটি আপনার জন্য বেশ লাভজনক দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ববর্তী দিনগুলির তুলনায় আজকে আপনার ব্যবসার জায়গায় সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় পুরাতন স্টকগুলিকে সেল করার মারফত নতুন নতুন জায়গা থেকে অর্থ ইনকামের সুযোগ আসবে। অন্যদিকে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আজকে আপনাদের স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যদি আজকে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ থাকে, সেই জায়গায় আপনারা জয়লাভ করতে যেমন পারবেন, ঠিক তেমনই যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যুক্ত রয়েছেন, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ বা কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজ নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা সেভিংসের জায়গায় আপনার হিসাবে উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। দীর্ঘদিনের পারিবারিক জীবনের শান্তি বজায় থাকতে চলেছে। দীর্ঘদিনের পারিবারিক জীবনের যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি মঙ্গল, সূর্য কিংবা চন্দ্রের ট্রানজিটে আজকের দিনটিতে আপনারা দীর্ঘদিনের চলে আসা মামলা মোকদ্দমা জায়গা এরপর ইতি টানতে সুযোগ সুবিধাগুলি পাবেন। মামলা মোকদ্দমা জায়গা থেকে এতদিন যে বেরিয়ে আসতে পারছিলেন না, তবে এরপর আজকের দিনটিতে গ্রহগতির পরিবর্তনের কারণে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকতে চলেছে আজকের দিনটিতে। আজ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পাঁচই মাঘ সোমবার। আজকের দিনে দাঁড়িয়ে অপ্রত্যাশিত খরচ কিন্তু আপনার সামনে আসতে পারে, যা পুরাতন দেনা মেটানোর সুযোগ তো দেবেই, এরই পাশাপাশি পরিবারের কিছু দামি বা প্রয়োজনীয় জিনিস কেনারও সুযোগ দেবে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কেনার সুযোগ সুবিধা এগুলিও আজকের দিনটিতে থাকতে চলেছে এবং এই জায়গায় কিনতে আপনারা সচেষ্ট এবং সক্ষম হবেন। কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে, তবে কিছু বাধা আসতে পারে। নিজেদের পরিকল্পনাগুলি গোপন রেখে কাজ করলে সাফল্য আসবে। আজকে আপনি যাই কাজই করুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কোনো ব্যক্তিকে জানাবেন না। অন্যদিকে সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের জন্য আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো সময়। নতুন কিছু সুযোগ আজকে আপনার হাতে আসবে এবং এগুলিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারলে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় আপনি কিন্তু জয়লাভ করতে পারবেন। এরপর স্বাস্থ্য এবং মানসিক শান্তি। শারীরিক সুস্থতার জন্য আজকে সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত জল পানের প্রয়োজন রয়েছে। পাশাপাশি যোগ ব্যায়াম বা যোগা করলে শক্তি আজকে বাড়বে। স্বাস্থ্যগত বিষয়ে বলতে গেলে আজকে যানবাহন চলার সময় বা যানবাহন চড়ার সময় একটু সতর্ক থাকুন। আজকের দিনটিতে আপনার ইউরিনারি জাতীয় কোনো সমস্যা, মূত্রতন্ত্রের কোনো সমস্যা বাড়তে পারে, বা তাই জল খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খান, পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন রয়েছে আজকের দিনটিতে। অন্যদিকে প্রিয়জনদের সাথে আন্তরিকভাবে আলোচনায় মানসিক শান্তি ফিরে পাবেন। প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ বা স্বামী স্ত্রীর সাথে আজকে কিন্তু তীব্র মিথস্ক্রিয়ায় জড়িয়ে যাবেন এবং যা আপনাদের মনের দিক থেকে অনেকটাই প্রশান্তি ফিরিয়ে আনবেই। সাময়িকভাবে বলতে গেলে আজকে ধৈর্য ধরুন, যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্যের সাথে এগিয়ে চলুন, যে কোনো দিক থেকে কিন্তু আপনারা শুভ ফলাফল পাবেন। এর পাশে পরবর্তী আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা কিন্তু আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই ধর্মের মানুষ হন, ধর্মের প্রতি মনোনিবেশ, ধর্মের দান ধ্যানের আজকে কিন্তু অনেকটা জরুরি এবং এই জায়গায় আপনি অনেকটাই শান্তি ফিরে পাবেন। অন্যদিকে বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনদের সাথে কিন্তু মনোমালিন্য হবে। শুধু গুরুজন নয়, আপনার ভাই দাদা বোনেদের সাথেও কিন্তু বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে মনোমালিন্য হবে। কোনো মহিলার জন্য আজকে কিন্তু আনন্দ লাভ হতে পারে। নেশা থেকে আজকে কিন্তু দূরত্ব বজায় রাখতে হবে। যে কোনো কিছু নেশার প্রতি আসক্তি আজকে বাড়বে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে, ব্যবসায় ভালো কিছু প্রফিট আসতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকে ব্যবসা বা চাকরির স্থানে যে প্রফিটটা আসবে সেটা আপনার ফিক্সড ডিপোজিট করে দিন কিংবা কোনো সেভিংসে জমা করে দিন। এই টাকাটা আপনার হাতে থাকলে কিন্তু খরচ হয়ে যেতে পারে, তাই জমা করে দিন। অন্যদিকে কোনো কাজে বারবার চেষ্টা করেও আজকের দিনটিতে আপনি বৃথা যেতে পারেন বা একই কাজের জন্য অতিরিক্ত পরিশ্রম বা অতিরিক্ত সময় নষ্ট হতে পারে। শারীরিক কষ্ট অবহেলা করলে আজকে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আইনি কাজের জন্য আজকে ভালো সুযোগ আসছে। বাড়ির কাছ থেকে দূরে কোথাও ভ্রমণ কিন্তু আজকে আপনার ঘটতে পারে। কুচিন্তার কারণে হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যেতে পারে। কোনোই সমস্যা নেই, কিন্তু নিজে থেকেই কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। বন্ধুর কারণে আজকে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি পাবেন। আজকের দিনে দাঁড়িয়ে যারা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে সাফল্য ফিরে পাবেন। আজ উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পাঁচই মাঘ সোমবার। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো তিরানব্বই, বাইশ, একান্ন, উনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, উনআশি, একশো একান্ন, দুশো একচল্লিশ, নিরানব্বই, চুয়াল্লিশ, শূন্য শূন্য চার, শূন্য সতেরো এবং আটান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির শুভ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর তিনটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অশুভ সময় অর্থাৎ রাহুকালের সময় দুপুর তিনটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়কাল। আজকের দিনে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কে শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং হলো লাল রং। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের পরিবারগত দিক থেকে অর্থনৈতিক সমস্যা চলছে, বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। যাদের পরিবারে দীর্ঘদিন ধরে ঝগড়া অশান্তি চলে আসছে, বাড়িতে স্বস্তি ফিরিয়ে আনতে পারছেন না, তারা বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, শুভ ফল পাবেন। জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো কাটুক আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উনিশে জানুয়ারি।